একজন জালিমও জানে যে হারাম খাদ্য খেলে আল্লাহ দোয়া কবুল করে না। হাজ্জাজ বিন ইউসুফের একটা ঘটনা বলি আপনাদেরকে, যে হাজ্জাজ বিন ইউসুফ একজন জালিম ছিলেন, জালিম, বহুত বড় আন্তর্জাতিক জালিম ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তো উনি কি করতেন, বেশিরভাগ গরু, ছাগল, উট চুরি করতেন, ডাকাতি করতেন, ডাকাতি করে এনে রাখতেন। আর উনি মানুষকে অনেক নির্যাতন করতেন। তো মানুষ যে ওনার জন্য ওনাকে বদদোয়া করে, তো বদদোয়ার জন্য উনি যদি মারা যায় বা ওনার ক্ষতি হয়, এই জন্য ওই যুগের বড় বড় যারা আলিম ছিল তাদেরকে দাওয়াত করে খাওয়াইত। আর দাওয়াতের মধ্যে ওই হারাম যে রাতের বেলায় যে গরুগুলা, ছাগলগুলা, উটগুলা চুরি করে আনতো, ওগুলা জব করে তাদেরকে ওই মাংস খাওয়াইয়া দিত। মানুষেরা জিজ্ঞাসা করে, এ হাজ্জাজ, তুমি তো মানুষের বদদোয়ায় মারা যাবে। বলে না। বলে কারণ দেখো, যারাই আমার নামে বদদোয়া করবে তাদের দরজা বন্ধ করে দিয়েছি। কিভাবে? বলে ওই যে হুজুরগুলো আছে, হুজুর, আমি তাদেরকে মাসের মধ্যে তিনবার দাওয়াত খাওয়াই। আর জানো কি দিয়া খাওয়াই? যেদিনকে আমি দাওয়াত করি এর আগের দিন রাতের বেলায় গিয়ে আমি ডাকাতি করি, ডাকাতি করে উট ছাগল চুরি করে আনি, আর ওগুলা দিনের বেলায় জব করে তাদেরকে খাওয়াই। আর আমি জানি যে হারাম যে খায় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে, বদদোয়া করলে আল্লাহ কবুল করে না। আর আমি তাদেরকে হারাম খাওয়াই, তারা যদি আমার নামে বদদোয়া করে আল্লাহ তাআলা কোনোদিন কবুল করবে না, এই জন্য আমিও মরবো না। নাউজুবিল্লাহ।